যে গেলে আমার আছে কিনা ডিসিটা আমার আছে কিনা মান্না ভাইয়ের সুপারিশে কেউ ডিসি হয় নাই বিভিন্ন সুপারিশে কেউ ডিসি হয় নাই এসপি হয়নি ইউনো কিন্তু সুপারিশে ডিসি হয়েছে ইউনো হয়েছে

জন্য জন্য এই জায়গায় এগুলা হচ্ছেন এনসিপি সমালোচনা বিষয়ে এই একটু মানে নতুন রাজনীতিতে আসছে শিষ্টাচার বা i'm not right, in the jail.